কি করছো?
এই দেখ ghol বানাচ্ছি, খাবি?
ghol?
দইয়ের ঘোল, দই দিয়ে, টক দই দিয়ে।
না, আমার ভালো লাগে না।
আর দেখ না জিনিসটা কত সুন্দর হয়, খেয়ে দেখবি তারপরে।
ভালো হবে? ঠিক আছে, বানাও।
এত গরমে এই খাবি না কি খাবি?
বানাও।
আর এদিকে টক দইটা ভালো করে ফেটিয়ে নি।
হুম।
একদম পুরো মানে ক্রিম চলে হয়ে গেছে, দেখেছি? দেখ
হুম।
বরফ আছে, আর এখানে দেখ চিনি, একটু বিট নুন আর ভাজা মশলা আছে। এই গ্লাসে সার্ভ করবো।
অনেক কিছু।
ঠান্ডা জল। দেখ এখানে মানে এত ঘাটছি তো, দেখ কীরকম ফেনা ফেনা হয়ে গেছে, দেখেছিস?
হ্যাঁ,
এটাই হচ্ছে lassi, মানে উপরটাতে পুরো ফেনা হয়ে থাকবে। দেখ দারুণ হবে, খেয়ে দেখ না, তুই তো খাসনি কোনোদিনই, খেয়ে দেখ।
খুব টেস্টি হবে মনে হচ্ছে। না।
নুন আর ভাজা মশলা দিলাম, দেখ
ওয়াও!
দারুণ হবে খেতে। দেখেছিস পুরো মানে এতটাই ঘুরতে হবে না, পুরো ফেনা ফেনা হয়ে যায়। আমার তো দারুণ লাগে, আমার দারুণ লাগে, মানে মাঝে মাঝেই খাই। চিনিটা পুরো মিক্স হয়ে যাবে, ঘুরতে হবে, দেখেছিস?
হুম। দেখি।
দেখ, দেখেছিস?
ওয়াও!
আর ভাজা মশলা দিয়েছি, বিট নুন, ভাজা মশলার মধ্যে মানে মানে জিরে আর ধনে, বুঝেছিস?
ও আচ্ছা।
জিরে ধনেটা ওটা শুকনো খোলায় ভেজে এই বরফ আছে, বরফটা পরে ওপরে দিয়ে দেবো।
হুম।
lassi তো এটা মানে ঘন ঘন হবে,
হ্যাঁ।
ঠান্ডা ঠান্ডা lassi, দারুণ দারুণ হয়েছে।
ভালো।
যেন মাঝে তুই এক গ্লাস খা,
হুম।
আর কালকে অন্য একটা drinks বানাবো। গরমকালে এইটাই বেশ ভালো লাগে, এক একদিন এক এক রকম, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা।
খা, খেয়ে দেখ।
হুম, হেভি।
আমি বললাম না যে আমি এটা প্রায় খাই, দারুণ দারুণ।
হেভি হয়েছে, হেভি। আমি খুব একটা দই পছন্দ করি না, বাট এটা খুব টেস্টি হয়েছে খেতে। হুম,
কেমন বানিয়েছি বল?
হেভি হেভি হয়েছে, সত্যি ভালো হয়েছে গো।